এখানে এ বেলুনে হবে না। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত। আমরা প্রতিদিনই রান্নাঘরে সবজি কাটার জন্য ধারালো অস্ত্র ব্যবহার করি কিংবা হাতুড়ি ব্যবহার করে কোনো পেরেক ঠোকার সময় আমরা কিন্তু পেরেকের সূচালো অংশটা সামনে রেখে ফ্ল্যাট অংশটায় আঘাত করি। কিন্তু আমরা যদি এই ফ্ল্যাট অংশটাই সামনে রেখে সূচালো অংশটায় আঘাত করতাম কিংবা ধারালো অস্ত্রের পরিবর্তে সবজি কাটার জন্য হাতের আঙুল ব্যবহার করতাম, তাহলে কোনো কাজের কাজ হতো কি? না, কোনো কাজের কাজ হতো না, উল্টো ক্ষতি হবারই ঝুঁকি বেশি থাকতো। কিন্তু এমনটা কি কারণে হয়? এর উত্তর পেতে হলে আমাদেরকে জানতে হবে চাপ আসলে কি। চাপ হচ্ছে কোনো একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলের পরিমাণ। অর্থাৎ চাপকে আমরা লিখতে পারি P equal to F by A, যেখানে F বলতে বোঝানো হয় প্রযুক্ত বল এবং A হচ্ছে ক্ষেত্রফল। মনে করি কোনো একটি বস্তুর উপর পঞ্চাশ নিউটন বল প্রযুক্ত করা হলো এবং এই বস্তুটার যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফল হচ্ছে দশ মিটার স্কয়ার। এখন আমরা কি বলবো যে এই বস্তুটা আসলে পঞ্চাশ প্যাসকেল চাপ প্রয়োগ করছে? না, কারণ এই পঞ্চাশ নিউটন যে বলটা, এই বলটা কিন্তু দশ মিটার স্কয়ারের উপর প্রযুক্ত হচ্ছে। সুতরাং আমরা একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকেই কিন্তু চাপ বলবো। এই পাঁচ প্যাসকেলই হচ্ছে আমাদের চাপের পরিমাণ। সুতরাং চাপ বলতে আমরা আসলে বুঝি একক ক্ষেত্রফল, অর্থাৎ এক বর্গমিটার জায়গা জুড়ে প্রযুক্ত বলের পরিমাণকেই আমরা চাপ বলি। এখন আমরা যদি এই সূত্রটাকে এভাবে লিখি এবং আমরা এই বলকে যদি ধ্রুব রাখি, তাহলে কিন্তু আমরা এই সম্পর্কটা লিখতে পারি যে চাপ সমানুপাতিক ওয়ান বাই এ, অর্থাৎ চাপ এবং ক্ষেত্রফলের সম্পর্ক ব্যস্তানুপাতিক। এখন আমরা এই চাপ এবং ক্ষেত্রফলের এই সম্পর্কটাও প্রমাণ করে দেখাই। আমাদের কাছে এখন একটি বেলুন রয়েছে এবং একটি পেরেক রয়েছে। এখন আমরা যদি এই পেরেকটি দিয়ে এই বেলুনকে আঘাত করি, তাহলে দেখা যাবে বেলুনটি ফেটে যাচ্ছে। কিন্তু এখন যদি আমরা অনেকগুলো পেরেক হাতে নিয়ে ওই একই বলে বেলুনের উপর আঘাত করি, তাহলে দেখা যাবে বেলুনটি ফাটছে না। তোমরা দেখতে পাচ্ছ?
এমনটা হবার কারণ আসলে কি? ক্ষেত্রফল বেশি হয়ে গেলেই চাপ কিন্তু কমে যায়, আর ক্ষেত্রফল কম হলে চাপ কিন্তু বৃদ্ধি পায়। তাই প্রথম ক্ষেত্রে ক্ষেত্রফল কম থাকার কারণে চাপ ছিল বেশি, আর দ্বিতীয় ক্ষেত্রে ক্ষেত্রফল বেশি থাকার কারণে চাপ হয়ে গিয়েছিল কম। আর এটাই হচ্ছে বেলুন ফাটা বা না ফাটার কারণ। এই একই বিষয়, অর্থাৎ এই ক্ষেত্রফলের প্রভাব কিন্তু আমরা দেখতে পাই ওই ধারালো অস্ত্র দিয়ে সবজি কাটার ক্ষেত্রে কিংবা ওই সূচালো অংশ সামনে রেখে পেরেক ঠোকার ক্ষেত্রে। সুতরাং আমরা পরিশেষে এটা বলতে পারি যে যদি কোনো বস্তু বেশি ক্ষেত্রফল ব্যাপী কাজ করে তাহলে তার প্রযুক্ত চাপ কম হবে, আর যদি কম ক্ষেত্রফল ব্যাপী কাজ করে তাহলে সেটার চাপ বেশি হবে।